Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানাবো এবং আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব বিকিরণ প্রক্রিয়ায় তাপ সঞ্চালনের প্রকৃতি, mode of transfer of heat by radiation. তাপ সঞ্চালন তিনটি পদ্ধতিতে হতে পারে: পরিবহন কন্ডাকশন, পরিচলন কনভেকশন এবং বিকিরণ radiation. আজকে আমাদের আলোচ্য বিষয় হবে বিকিরণ radiation. বিকিরণ কাকে বলে? যে পদ্ধতিতে কোনো জড় মাধ্যমের সাহায্য ছাড়া বা মাধ্যম থাকলেও তাকে উত্তপ্ত না করে তাপ এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চালিত হয়, সেই পদ্ধতিকে বিকিরণ বলে। যে পদ্ধতিতে কোনো জড় মাধ্যমের সাহায্য ছাড়া বা মাধ্যম থাকলেও তাকে উত্তপ্ত না করে তাপ এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চালিত হয়, সেই পদ্ধতিকে বিকিরণ বলে। বিকীর্ণ তাপ, রেডিয়ান্ট হিট। বিকীর্ণ তাপ কি? বিকিরণ পদ্ধতিতে সঞ্চালিত তাপকে বিকীর্ণ তাপ বলে। বিকিরণ পদ্ধতিতে যে তাপ সঞ্চালিত হয় তাকে বিকীর্ণ তাপ বলে। এই তাপ সরলরৈখিক পথে আলোর বেগে three into ten to the power eight metre per second বেগে সঞ্চালিত হয়। বিকীর্ণ তাপ ও আলো উভয়ই তড়িৎচুম্বকীয় তরঙ্গ, তাই বলা যায় বিকীর্ণ তাপ এবং আলো সমধর্মী। তাহলে এই যে বিকীর্ণ তাপ, এটি সরলরৈখিক পথে আলোর বেগে সঞ্চালিত হতে পারে। বিকীর্ণ তাপ এবং আলো উভয়ই তড়িৎচুম্বকীয় তরঙ্গ, তাই আমরা বলতে পারি বিকীর্ণ তাপ এবং আলো সমধর্মী। বিকিরণ পদ্ধতিতে শূন্যস্থানের মধ্য দিয়ে কিভাবে তাপ সঞ্চালিত হয়? এবার আমরা আলোচনা করব বিকিরণ পদ্ধতিতে শূন্যস্থানের মধ্য দিয়ে তাপ কিভাবে সঞ্চালিত হতে পারে। সকল পদার্থ অসংখ্য অণু দিয়ে গঠিত। পরিবেশের মধ্যে তাপ শক্তি বর্তমান, তাই এই তাপ শক্তির প্রভাবে প্রতিটি অণুর মধ্যে কিছু তাপ শক্তি থাকে। বাইরে থেকে তাপ গ্রহণ করলে বস্তু উত্তপ্ত হয় এবং অণুগুলির উষ্ণতা বৃদ্ধি পায় এবং তাদের গতি শক্তিও বৃদ্ধি পায়। এই দ্রুত গতিসম্পন্ন অণুগুলি তড়িৎচুম্বকীয় তরঙ্গের আকারে তাপ শক্তি বিকিরণ করে, যা আলোর বেগে সঞ্চালিত হয়। একে তাপীয় বিকিরণ বলে। এক্ষেত্রে তাপ শক্তি তড়িৎচুম্বকীয় শক্তিতে রূপান্তরিত হয়। তাহলে সমস্ত পদার্থ অণু দিয়ে গঠিত। যেহেতু পরিবেশের মধ্যে তাপ শক্তি আছে, তাই প্রতিটি অণুর মধ্যেও তাপ শক্তি থাকে। বাইরে থেকে যদি তাপ গ্রহণ করে, বস্তু যদি উত্তপ্ত হয়, তাহলে এই অণুগুলির উষ্ণতা বৃদ্ধি পায় এবং তাদের গতিশক্তিও বৃদ্ধি পায়। এই দ্রুত গতিসম্পন্ন অণুগুলি তড়িৎচুম্বকীয় তরঙ্গের আকারে তাপশক্তি বিকিরণ করে, যা আলোর বেগে সঞ্চালিত হতে পারে। একে আমরা তাপীয় বিকিরণ বলবো। এক্ষেত্রে তাপশক্তি তড়িৎচুম্বকীয় শক্তিতে রূপান্তরিত হয়।
এই তাপীয় বিকিরণ কোনো শীতল বস্তুর উপর আপতিত হলে এই তড়িৎচুম্বকীয় শক্তি শীতল বস্তুর অণুগুলির মধ্যে সঞ্চালিত হয় এবং তাদের গতিশক্তি বৃদ্ধি পায়। এর ফলে শীতল বস্তুটি উত্তপ্ত হয়ে ওঠে। তাহলে এই তাপীয় বিকিরণ যদি কোনো শীতল বস্তুর উপর পড়ে তাহলে এই তড়িৎচুম্বকীয় শক্তি শীতল বস্তুর অণুগুলির মধ্যে সঞ্চালিত হয় এবং তাদের গতিশক্তি বৃদ্ধি পায়। এর ফলে শীতল বস্তুটি উত্তপ্ত হয়ে ওঠে। অর্থাৎ এক্ষেত্রে তড়িৎচুম্বকীয় শক্তি আবার তাপশক্তিতে রূপান্তরিত হয়। বিকিরণ পদ্ধতিতে তাপ সঞ্চালন দুটি ধাপে সম্পন্ন হয়। অর্থাৎ আমরা দেখলাম শূন্যস্থানের মধ্য দিয়ে যখন বিকিরণ পদ্ধতিতে তাপ সঞ্চালন হয় সেটি দুটি ধাপে সম্পন্ন হয়। প্রথমে তাপ শক্তি তড়িৎচুম্বকীয় শক্তিতে অর্থাৎ তাপীয় বিকিরণে রূপান্তরিত হয় এবং সঞ্চালিত হয়। আর দ্বিতীয় ধাপে এই তাপীয় বিকিরণ কোনো শীতল বস্তুতে আপতিত হলে এই তড়িৎচুম্বকীয় শক্তি আবার তাপশক্তিতে রূপান্তরিত হয়। এখানে আমরা দুটি ধাপ দেখিয়েছি। প্রথমে তাপ শক্তি, তাপ শক্তি প্রথম ধাপে তড়িৎচুম্বকীয় শক্তিতে রূপান্তরিত হয়, যাকে আমরা তাপীয় বিকিরণ বলছি। দ্বিতীয় ধাপে এই তাপীয় বিকিরণ আবার তাপশক্তিতে পরিণত হচ্ছে। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।